এই শোনো, এই গাড়িটা ধাক্কা লাগানো আগে বলো দেখি।
ব্যাটারি নষ্ট,
স্যার, ব্যাটারি নাই, ব্যাটারি সমস্যা স্যার।
আচ্ছা, ধাক্কায় হলো ব্যাটারি নষ্ট, ব্যাটারি দুর্বল, চার্জ হচ্ছে না, মানে ব্যাটারির যে পরিমাণ শক্তি থাকার কথা, কারেন্ট থাকার কথা, এগুলা কি নাই, যে কারণে ধাক্কায় স্টার্ট করতে হবে।
শেষ হচ্ছে না। নাই।
ধাক্কায় কোন কোন গাড়ি স্টার্ট করতে পারবা বলো?
হাইব্রিড গাড়ি ধাক্কায় স্টার্ট করা যাবে না।
আচ্ছা, আর
আর তো স্যার জানি না স্যার।
অটো গিয়ারে গাড়ি ধাক্কাইলে স্টার্ট হবে না, ঠিক আছে?
অটো গাড়ি হবে না, হবে না।
শুধুমাত্র ম্যানুয়াল যেগুলা গিয়ার, এই গাড়িগুলা ধাক্কাইলে স্টার্ট করা যাবে। এখন কিভাবে ধাক্কাইলে স্টার্ট করবা সেটা একটু দেখাই। মানে ধাক্কা খালি দিতে আসো, ধরো স্যার এনে বয়ে রয়েছে, কিন্তু স্টার্টটা কেমনে হয়, তাই না?
এই তো স্যার জানি না।
এখন ধরো ধাক্কাইলে কেমনে স্টার্ট করবা, যেমন এই স্যার বসা আছে, স্যার কিন্তু খুব মানে খুব সুন্দর স্যার, ঠিক আছে? এটা হচ্ছে তোমরা প্রথমত গিয়ার দিবা, কি দিবা?
গিয়ার।
এক নাম্বার অথবা ব্যাকে, ব্যাকেও হবে, আবার সামনে দিলে এক নাম্বার স্টার্ট হবে। এক নাম্বার গিয়ার দেওয়ার পরে ক্লাচ করে তো গিয়ার দিতে হয়, তাহলে ক্লাচ করলে গাড়ি গিয়ে ফ্রি হয়ে যায়, গিয়ারও লাগাইলা, এক নাম্বার দিলা গিয়ার, দেওয়ার পরে ক্লাচ ধরেই তো গিয়ার দিলা, দেওয়ার পরে ক্লাচ ধরাই থাকবে, তোমরা ধাক্কাইতেছো, ধাক্কানির একটা স্পিড হবে, ধাক্কালে স্টার্ট মানে একটু প্রথম আসতে তারপর তো জোরে হয়, তোমরা শক্তি দিলা, ধাক্কাইলা, একটু স্পিড হলো, স্পিড হওয়ার পরে তখন স্যারে কি করবেন, স্যার তখন ক্লাচ ছেড়ে দিবে।
জি ফ্রি জোরে হয়।
এখন ক্লাচ ছেড়ে দিলে গাড়ি কি যাবে?
জি না।
যাবে না, গাড়ি কিন্তু আটকে যাবার চায়, আটকে যাবার চায় না, তখন কিন্তু তোমাদের শক্তি প্রয়োগ বেশি করতে হয়।
আচ্ছা
এখন ওই যে যে যখন স্যারে ক্লাচ ছাড় দিছে তখন শক্তিটা বেশি তোমাদের লাগতেছে, আর ওই মুহূর্তে স্যারে কি করছে, ক্লাচও ছাড়ছে আর ইগনিশনটা সুইচ দিছে, ওই যে স্টার্টের মতো, স্টার্ট যেমনি করে থামানো অবস্থায়, ক্লাচও ছাড়া সাথে সাথে তোমার ওই ইগনিশন সুইচটা চাবিটা ঘোরানো, একসাথে যদি না হয় বা একটু পরে হয় স্টার্ট কিন্তু হবে না, ঠিক আছে?
এমনি দিস
এই জন্য স্যার যখনই ক্লাচ ছাড়ে তখনই স্টার্ট মারে, আর তখন যদি ওই ধাক্কার লগে স্টার্টটা হয়ে যায়, ওকে স্টার্ট হয়ে গেল, মিলে গেল, ঠিক আছে, স্টার্ট হয়ে গেল।
মিলে গেলে স্টার্ট হয়ে যায়।
মানে কিন্তু স্পিডটা থাকতে হবে, ধাক্কানির স্পিডটা কি করতে হবে, থাকতে হবে, তবেই স্টার্টটা হবে। আবার যারা তোমরা নতুন, দেখা গেছে তোমরা ক্লাচ ছাইড়া দিয়েই ওই ধাক্কা দিয়ে বলতেছো, কিন্তু হবে না। কিন্তু ক্লাচের সাথে সাথে কি করতে হবে, তোমার চাবি যদি না দিতেছো তখন ইগনিশন সুইচ দিচ্ছ না, কি হচ্ছে না, স্টার্ট হচ্ছে না।
স্যার ওটা কি ফুল ছেড়ে দিব নাকি স্যার ক্লাসটা?
কোনটা ক্লাচ? অবশ্যই ক্লাচ ফুল ছাড়িয়ে দিতে হবে।
ফুল ছাড়তে হবে
ক্লাচ
আর স্যার গিয়ার কি এক নাম্বার না দুই নাম্বার রাখবো?
এক নম্বরে
এক নাম্বারে, অবশ্যই এক নাম্বার, দুই নাম্বার হবে না, এক নাম্বারে অথবা পিছনে যাওয়ার যদি যাও ব্যাক রিভার্স গিয়ার।
ব্যাক গিয়ার।
বুঝতে পারছো? বুঝতে পারছো?
জি স্যার,
তাহলে এই যে স্যার যখন তোমাদেরকে বলে ধাক্কা দাও, জোরে ধাক্কাটা যখন হয় তখনই স্যার কি করে ক্লাচটা ছাড়িয়ে দেয় আর চাবিটা ঘোরায়, আর ওই মুহূর্তে স্টার্টটা হয়, ঠিক আছে? বুঝতে পারছো?
জি স্যার বুঝতে পারছি।
তাহলে তোমরা যখন এরকম একটা সিচুয়েশনে পারবা, স্যার থাকবো না, তোমরা নিজেরা গাড়ি চালাইতেছো, তখন কি করবা, এইভাবে ম্যানুয়াল গাড়ি হইলে তাহলে এইভাবে ধাক্কা দিয়ে কারো সাহায্যে ধাক্কা দিয়ে স্টার্ট করতে পারবা। কিন্তু অটো গিয়ার হইলে পারবা না, তখন ব্যাটারি অন্য জায়গা থেকে আনতে হবে, হেল্প নিতে হবে, তবেই স্টার্ট করতে পারবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, ধন্যবাদ স্যার। তাহলে আমরা সবাই মিলে একটু ধাক্কা দিই, দাও ধাক্কা, সবাই মিলে দাও।
কোন দিক কোন দিক দিব?
স্যার সামনে, স্যার এই গ্লাস, এই সামনে জায়গা আছে, হ্যাঁ দাও ধাক্কা একটু জোরে, হ্যাঁ এই তুমি সামনে তো সরাও, এই ওটা সরাও, সরাও,
সামনে দিক।
হ্যাঁ, এই যে ধাক্কা দিতেছে, জোরে দাও, জোরে দাও। এই যে হয়ে গেছে, দেখছো? হয়ে গেছে, দেখছো? এই যে জোরে দিছো বিদায় হয়েছে। এই যে স্টার্ট হয়ে গেছে। ওকে।